এই যে সারাদিন মুখে মিথ্যা শান্তির ছোঁয়া, সবার সাথে হাসি মুখে কথা বলা, সারাদিন এই যে একটা মিথ্যা হাসির মুখোশ পরে থাকা, সবটা কি এতটাই সহজ? দিনে হয়তো সবটা লুকানো যায়, কিন্তু রাতে অন্যের কাছে মিথ্যা বলা যতটা সহজ, নিজের কাছেও কি সেইভাবে অভিনয় করতে পারা যায়? সব কিছুর শেষে রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশ চাপা নীরব কান্না, দম আটকে যাওয়ার মতো আফসোস, মা বাবার এক্সপেকটেশনগুলো পূরণ না করতে পারার ব্যর্থতা, প্রিয় মানুষের দেওয়া আঘাত, এগুলো সব গিলে ফেলতে হয়। তারপর আবার এগুলো কাউকে না বলার নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখা কতটা ভয়ঙ্কর, কতটা যন্ত্রণাদায়ক বলে বোঝানো অসম্ভব। তুমি কি বুঝবে, নাকি এখনো নীরব দর্শক হয়ে থাকবে? কত আর কতবার বোঝাবো নিজের মনকে, সত্যি সত্যি কি তোকে একটু সময় দিতে পারতো না? সত্যি কি পারতো না তোর একাকিত্ব কাটিয়ে তোর অন্ধকারে আলোর রশ্মি হয়ে থাকতে? কি ভাবছিস, শত শত প্রতিশ্রুতি দিয়েছিল, তাই না? সত্যিই ভালোবাসা বড্ড বোকা বানিয়ে দেয়। কতবার তো ভাঙলো ওর দেওয়া ঠুনকো কথাগুলো। ওর চোখে চোখ রাখলে কি মনে হয় তোকে খুব ভালোবাসে, তাই না? এবার তো মিথ্যা ধারণাটা মুছে ফেল।